রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা। এসএসকেএম এর মতন বড় হাসপাতাল, সেখানে পর্যন্ত চিকিৎসা হবে না, ভর্তি করতে পারবে না, বধির কম বয়স, তার চিকিৎসার কোনো ব্যবস্থা নেই এসএসকেএম হাসপাতাল। আবার চোখের সামনে সবাই দেখতে পাচ্ছেন শান্তিপুর হাসপাতাল, সেখানে শিশুটা বমি করেছে, বাবাকে এনে জোর করে সেই বমি কার্যত মোছানো হয়েছে। তো হাসপাতাল চলছে কি করে? কোথায় গেল তার স্টাফ? হাসপাতালগুলোকে কি চালাবার কোনো ইচ্ছে সরকারের নেই? তার তো পোস্ট আছে তো, sweeper, group D, this that etcetera etcetera. বাবাকে শেষমেশ কেন হাসপাতাল চালাবার মতন কোনো ব্যবস্থা নেই? হাসপাতাল চলছে না, না ডাক্তার পাওয়া যাবে, না স্টাফ পাওয়া যাবে, না ওষুধ পাওয়া যাবে, না চিকিৎসা হবে। সব প্রাইভেটের ব্যবসায় ঠেলে দেওয়ার জন্য সরকার ব্যস্ত। শান্তিপুরেও দেখেছেন তো, এ তো খুবই নিন্দনীয়। তার একদম উপকণ্ঠে লাগোয়া দক্ষিণ চব্বিশ পরগনা, বজবজ, ডায়মন্ড হারবার মডেল, ভাইপো, আর জীবনতলা একেবারে ভাইপোর খাস বাহিনী শওকত মোল্লা। বজবজে গুলি বন্দুক বোমার লড়াই হচ্ছে তৃণমূলের দুই গোষ্ঠী, আর জীবনতলাতে রাউন্ডের পর রাউন্ড গুলি বন্দুক উদ্ধার হচ্ছে, কার্তুজ উদ্ধার হচ্ছে। এ কি গুলি বন্দুকের একটা সংগ্রহালয় তৈরি হলো নাকি তৃণমূলের নেতাদের নেতৃত্বে? হয় ভাইপো, না হলে ভাইপোর সঙ্গী, না হলে তার সঙ্গী, এবং তারপর তৃণমূলের কে কোথায় কোন গোষ্ঠীর। একেবারে পুলিশের সামনে দিনের বেলা প্রকাশ্যে যেভাবে গুলি বন্দুকের লড়াই চলছে তৃণমূলের নিজের মধ্যে, আর তার মজুত করা হচ্ছে, রাজ্যের আইন শৃঙ্খলায় কিছুই নেই, এটা একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে দিনের আলোর মতো। কলকাতার লাগোয়া, কলকাতা পুলিশ এলাকার একদম বর্ডার, ক্যানিং 2, শওকত মোল্লা মুখ্যমন্ত্রীর ভাষায় শুধু বোম বাঁধতেই জানিস, এই বোম বাঁধা শওকতের চত্বর, ওখানকার এমএলএ, ক্যানিং 2, জীবনতলা, সেখানে গুলি বন্দুক উদ্ধার হচ্ছে। এর আগে অস্ত্রের কারখানা উদ্ধার হয়েছে, বিদেশ মানে ভিন রাজ্য থেকে আসা বাহিনী মজুত করেছে এবং তার সঙ্গে তৃণমূলের নেতারা যুক্ত। আমি একটু আগ বাড়িয়ে বলি, সবাই জানেন পঞ্চায়েত নির্বাচনের সময় কত লোক ওখানে মারা গেছিল, কি কাজে তাদের ব্যবহার করা হয়েছিল, তাদের হাতে গুলি বন্দুকের সাপ্লাই কে দিয়েছিল, সেসবগুলোকে ধামাচাপা দিল কে? রাজ্যের পুলিশ প্রশাসন জানে না? একেবারে চোখের সামনে জেনে বুঝে জীবনতলা অথবা এরকম আরো অনেক জায়গা যেগুলোতে স্পষ্ট যে অপরাধ কি ভয়াবহ পশ্চিমবাংলায় হচ্ছে, একটা হাব, যেন অস্ত্রের হাব। নিয়োগ দুর্নীতি, সিবিআই এতদিন সময় লাগলো একটা প্রাথমিক রিপোর্ট দিতে, চার্জশিট প্রথম এতদিন সময় লাগলো। দিল্লি আর রাজ্যের বোঝাপড়া এমন যে তদন্ত কার্যত হচ্ছে না, হবে না। প্রাথমিক চার্জশিটে একাধিক নেতার নাম এসেছে তৃণমূলের অথবা বিজেপির। নির্মল ঘোষ, গুলশান মল্লিক, বীণা মণ্ডল এমএলএ সব, শওকত এমএলএ সব। আবার তখন তৃণমূল ছিল, এখন বিজেপি হয়েছে, দিব্যেন্দু অধিকারী তার নাম। তখন মমতা ব্যানার্জিকে মা বলে ডেকেছিলেন এসপি ভারতী ঘোষ, এখন বিজেপি, তখন তৃণমূল। এসপি কিন্তু তখন তৃণমূল, এখন বিজেপি। ফলে তৃণমূলের নেতারা এমন একটা জায়গায় নিয়ে গেছে, আজকের তৃণমূল কালকে বিজেপি। আজকের তৃণমূল এসপির চেয়ারে বসে আছে অথবা সেখান থেকে বিজেপির চেয়ারে যাবে। মোদ্দা কথা, গোটা রাজনীতিকে কলুষিত করে দিয়েছে। দুর্নীতির একটা সীমাহীন ব্যবস্থা। আমরা যা বলছিলাম এতদিন ধরে তত স্পষ্ট হচ্ছে। দুর্নীতি হবে, তারপরে কেউ আপত্তি করতে পারবে না, তারপরে কেসে গেলে দোষ হয়ে গেল। দুর্নীতি করবে সরকার আর মানুষকে মুখ বুজে সহ্য করতে হবে, হয় কোনোদিন?
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।